নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি রান্না করব বাধাকপি দিয়ে ডিম। কিভাবে রান্না করি আপনারা দেখুন। আমি এখন বাঁধাকপিটা কেটে নিচ্ছি, ডিমটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি। বাবা, বাঁধাকপিটা খুব টাইট। দেখুন এরকম ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি।
দেখুন, বাঁধাকপির জন্য এখানে দুটো পেঁয়াজ, একটু রসুন আর একটু আদা একসঙ্গে পেস্ট বানিয়ে দিচ্ছি।
ডিমে একটু নুন হলুদ মেখে নিচ্ছি। এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো একটু ভেজে তুলে নেব। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি কটা আলু দিচ্ছি ওর মধ্যে, তার আলুটা আমি ভেজে নিচ্ছি। আলুতে আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। আমি এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি আর একটু। আমি ফোড়নে একটা শুকনো লঙ্কা দিলাম, দুটো এলাচ, দুই তিন টুকরো দারচিনি দিলাম, একটা তেজপাতা চার ভাগ করে দিলাম, দিলাম অল্প কটা সাদা জিরে, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। এবার আমি দিচ্ছি আদা পেঁয়াজ রসুন পেস্ট।
আদা রসুন সব দিয়ে দিয়েছেন?
আমি দিয়ে দিচ্ছি মিক্সারের বাটি দিয়ে একটুখানি জল দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিচ্ছি, এই চামচের এক চামচ ধনে গুঁড়ো। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো।
এবার আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে রাখছি। আমি ঢাকনাটা খুলে দুবার নাড়া দিয়েছি, আবার ঢাকনাটা খুলে দেখছি কত দূর হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। এবার আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটু চিনি, এই চামচের এক চামচ। আমি দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা সেন্টটা লাস্টে দিচ্ছি, কাঁচা লঙ্কা সেন্টটা থাকবে ভালো। একটু ফেড়ে ফেড়ে দিয়ে রাখলাম। আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। এই রান্নাটা আমি যেভাবে করলাম এইভাবে করে খেয়ে দেখবেন ভালো লাগবে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে, দেখতেও কত সুন্দর লাগছে, লোভনীয়। তো এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।